স্ত্রীর কথা মতো হস্তমৈথুন করা যাবে কি না?
বিমানের ক্রুরা বিমানের বেসিনে অজু করতে নিষেধ করেন, অনেকে বাধা উপেক্ষা করে অজু করেন, অনেকে এজন্য নামাজই পড়েন না। ইসলামের দৃষ্টিতে কি করা উচিত? আপনি সম্প্রতি বইমেলা গিয়ে আমাদের অন্তত একটি বই হলেও কিনতে বলেছেন। অনুগ্রহ করে আমাকে সিরাত সিরাত এবং অর্থসহ কোরআন ও একটি পূর্ণাঙ্গ দোয়ার বই সাজেস্ট করবেন। হিফজখানা নিয়ে অনলাইনে একটা বিতর্ক চলছে বেশ কিছুদিন ধরে। অনেকে কোরআনে হিফজ করাকে অহেতুক অপ্রয়োজনীয় বলছেন, অনেকে হিফজখানার আবাসিক পরিবেশ ও পাঠদান পদ্ধতি নিয়ে প্রশ্ন তুলছেন। অবশ্য হিফজখানারও হিফজখানার পক্ষেও কেউ কেউ বল। চলুন তাহলে আর বিলম্ব না করে আপনাদের প্রশ্নগুলোর উত্তর দেওয়ার পালায়। সাজিদুর রহমান আপনি লিখেছেন, বিমানের ক্রুরা বিমানের বেসিনে অজু করতে নিষেধ করেন, অনেকে বাধা উপেক্ষা করে অজু করেন, অনেকে এজন্য নামাজই পড়েন না। ইসলামের দৃষ্টিতে কি করা উচিত? খুবই গুরুত্বপূর্ণ এবং চমৎকার একটি প্রশ্ন। কারণ ব্যক্তিগতভাবে আমাকে বিমানের ক্রুরা একাধিকবার এ বিষয়ে দৃষ্টি আকর্ষণ করেছেন এবং এমনও হয়েছে একাধিকবার যে বিমানের পাইলট নিজেই আমাকে অনুরোধ করেছেন যে এ বিষয়ে কথা বলার জন্য। আসলে বিমানে যখন আমরা আরোহণ করব তখন বিমানের যে টয়লেট আছে, ওয়াশরুম আছে, সেখানে যে বেসিন আছে সে বেসিনে অজু করাটা নানা কারণে আমাদের জন্য রিস্কি, যেমনটি একাধিক পাইলট আমাকে জানিয়েছে। তারা বলেছেন যে এখানে অজু করতে যে নিষেধ করা হয় এর মানে এই নয় যে এটার কারণে আপনার নিচে ময়লা হয়ে যাবে সেজন্য, বরং এটির একটি কারণ এটিও যে এই ফ্লোর যেটি আমরা যেখানে পানি পড়ার আশঙ্কা করছি, অজু করলে সেটাতে পানি বেশি পড়তে পারে এবং অনেক মানুষ অজু করলে অনেক বেশি পানি পড়বে। তো এটা কথা তারা যেটা বললেন যে এখানে ইলেকট্রিক্যাল অনেক ওয়্যার লাইন ইত্যাদি থাকে, যার কারণে নিচে যাতে পানি না পড়ে সেজন্য সর্বাত্মক সচেষ্ট থাকতে হয় নিরাপত্তার কারণে। ব্যাপারটা যদি এরকমই হয় যেমনটি পাইলটরা আমাকে বলিয়ে বলেছেন, তাহলে সেক্ষেত্রে আমাদের এখানে অজু করার চেষ্টা করা উচিত নয়। হ্যাঁ, কেউ যদি নিজস্ব উদ্যোগে কোনো মানুষ সচেতন এবং তিনি এমনভাবে অজু করবেন যে অজু করলে নিচে তেমন কোনো পানি পড়বে না, সামান্য পড়লে তিনি নিজে টিস্যু দিয়ে সেটা মুছে ফেলবেন, এরকম দায়িত্বশীলতার সাথে কেউ যদি করতে পারেন সেটি তিনি করতে পারেন। কিন্তু সাধারণত আমভাবে যদি সবাই এরকম করতে থাকেন, বিশেষ করে হজ ফ্লাইটগুলোতে দেখা যায়, ওমরার যাত্রী থাকে যে ফ্লাইটগুলোতে বেশি, সেগুলো দেখা যায়। অবশ্য সব ফ্লাইটে হওয়ার কথা ছিল, কারণ বেশিরভাগ নাগরিকরা দেশের মুসলমান, অতএব সকল ফ্লাইটই মুসলমানদের সংখ্যা অনেক বেশি হওয়ার কথা। দুঃখজনক যে আমাদের অনেক ভাইরা ফ্লাইটে থাকাকালীন সময় তারা নামাজ পড়েন না, অথচ নামাজ সর্ববর্তা পড়তে হবে, ফরজ আপনাকে আদায় করতেই হবে, বিমানেও আপনাকে নামাজ পড়তে হবে। হ্যাঁ, সেখানে আপনার অজু করাটা যদি রিস্কি হয়, অনেক মানুষ অজু করলে কয়টা কন্ট্রোল করা যাবে এবং পানি পড়ে নিচ্ছে দুর্ঘটনা হতে পারে, যদি এরকম পরিস্থিতি তৈরি হয় তাহলে সেক্ষেত্রে আমরা তায়াম্মুম করে অজু করব।
অথবা আমরা উঠার সময় অজু করে উঠবো, যাতে করে বিমানে সালাতের ওয়াক্ত হওয়া পর্যন্ত অজু ধরে রেখে আমরা সালাত আদায় করতে পারি। সালাত আদায়ের জন্য সৌদি এয়ারলাইন্সের এয়ারক্রাফটগুলোতে সাধারণত সালাতের একটা নির্দিষ্ট জায়গা থাকে, সেখানে পালা করে করে আমরা সালাত আদায় করতে পারি। সেরকম জায়গা অন্যান্য ফ্লাইটগুলোতে নাই, অতএব আমরা সেই ফ্লাইটগুলোতে নিজের সিট থেকে কেবলার মুখে যতটুকু সম্ভব কেবলামুখী হয়ে ঘুরে বসে বসে আমরা সালাত আদায় করতে পারি। দাঁড়ানোটা যদি দাঁড়াতে পারি, বসাটা বসতে পারি। যেমন আমরা যখন সৌদি আরবের দিকে যাই তখন তো খুব সহজ যে বিমান কেবলার দিকে থাকে, ওইদিকে ফিরে আমরা সালাত আদায় করতে পারি। যখন আমরা দেশের দিকে আসি তখন উল্টার দিকে থাকে, সেক্ষেত্রে আমরা একটু ঘুরে বসে অ্যাঙ্গেল হয়ে বসে কেবলামুখী হওয়ার চেষ্টা আমরা করি, তারপর আমরা সালাত আদায় করব। আর অজুর করা যেখান রিস্কি যখন, তখন আমরা তায়াম্মুম করতে পারি। আমি অবশ্য বিমানের ক্রু এবং পাইলটদেরকে অনুরোধ করেছি যে আপনারা বিমানে অনেক সেবা দিয়ে থাকেন মুসল্লিদের নামাজের জন্য বা পবিত্রতা অর্জনের জন্য, আপনারা তায়াম্মুমের জন্য ছোট ছোট সাবানের শেপে যে সুন্দর করে কাটা মাটি আছে এগুলো আপনারা দিতে পারেন, প্রোভাইড করতে পারেন এবং এগুলোকে তায়াম্মুমের জন্য ইউজ করে মানুষ আবার ফেরত দিয়ে দিল। যেমন সৌদি আরবের অনেক হাসপাতাল আমি দেখেছি যে হাসপাতালে যেখানে উজু করা রোগীর জন্য নানা দিক থেকে অসম্ভব বা কঠিন, সেখানে হাসপাতাল তরফ থেকে তায়াম্মুমের জন্য মাটি প্রোভাইড করা হয়, দেওয়া হয়। তো ঠিক একইভাবে বিমান এটি করা যেতে পারে। একদিক থেকে বিমান কর্তৃপক্ষ এটি করা উচিত, না হলে যাত্রীরা নিজেরা উদ্যোগে নিয়ে করতে পারেন। আর অপরদিকে একসাথে বা অনেক মানুষ আমরা যখন বিমানে চড়বো তখন অজু করতে গেলে টয়লেটে আপনার সেখানে যেহেতু সীমিত জায়গা এবং দুর্ঘটনার কথা যেটি বলা হয়েছে যদি সঠিক হয়ে থাকে, তাহলে সেক্ষেত্রে বিমানে আমরা অজু না করে তায়াম্মুম করে সালাত আদায় করতে পারি এবং সে সুযোগ আমাদের গ্রহণ করা উচিত। আর যেটি বললাম যে কেউ যদি নিজ দায়িত্বে এককভাবে তিনি এটি করতে পারেন যে হ্যাঁ কোনো পানি টানি পড়বে না, এটা তার ব্যাপার, কিন্তু এটি সাধারণভাবে অনুমতি দেওয়া সঠিক নয়, কারণ আমার ভুলের কারণে বড় কোনো বিপদ ঘটতে পারে এবং সেখানে এত ছোট জায়গা যে পা ধোয়ার কোনো জায়গা থাকে না, অনেকে নিচে পা ধুতে যান, সেটা তো অবশ্যই বিপদের কারণ এবং অন্য যাত্রীদেরও কষ্টের কারণ। সব মিলিয়ে যদি আশঙ্কাজনক হয় যেমনটি তারা বলেছেন, তাহলে সেক্ষেত্রে এখানে আমরা তায়াম্মুম করবো ওযু না করে, এবং অন্যের কষ্ট হতে পারে বা ক্ষতি হতে পারে বা নিজের বিপদ ডেকে আনার কারণ হতে পারে এরকম কাজ থেকে আমাদের বেঁচে থাকা উচিত। এরপর ফাইজুর রহমান আপনি লিখেছেন, আপনি সম্প্রতি বইমেলা গিয়ে আমাদের অন্তত একটি বই হলেও কিনতে বলেছেন, অনুগ্রহ করে আমাকে সিরাত সিরাত এবং অর্থসহ কোরআন ও একটি পূর্ণাঙ্গ দোয়া বই সাজেস্ট করবেন। সিরাত গ্রন্থ হিসেবে আমরা এর আগে একাধিকবার বলেছি রাহিকুল মাখতুম বইটি আপনি কিনতে পারেন। আর এর পাশাপাশি যদি আরেকটু বিস্তারিত সিরাতের উপর আপনি জানতে চান তাহলে সেক্ষেত্রে আপনি ডক্টর আলী আস-সাল্লাবির তিন ভলিউমে সিরাতের যে গ্রন্থ আছে সেটি কিনতে পারেন, সিরাত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আর অর্থসহ কোরআনের জন্য আপনি ডক্টর মুজিবুর রহমানের যে কোরআন অনুবাদ সেটা চমৎকার নিতে পারেন। তারপর মৌলানা মহিউদ্দিন খান অনুদিত যে কোরআন সেটিও নিতে পারেন। ইসলাম ফাউন্ডেশনটাও বেশ ভালো মাশাআল্লাহ। আর অনেকগুলো আছে, আল বায়ানেরটাও বেশ ভালো।
বায়ান ফাউন্ডেশন যদি আমি ভুল না করে থাকি, তাদেরটাও ভালো বেশ। আর আপনি যদি কোরআনিক অ্যারাবিক জানতে চান তাহলে সিয়ান পাবলিকেশনসের বোধহয় মহিমান্বিত কোরআন নামে একটা ভাষণ তারা করেছে, খুব চমৎকার বাইন্ডিংস এবং পেপারস অন্যান্য সব কিছু মিলিয়ে খুবই ভালো। আর এর পাশাপাশি দোয়ার বই হিসেবে আপনাকে আমি কয়েকটা বই সাজেশন করতে পারি। এর মধ্যে বায়ান পাবলিকেশনস তাদের প্রকাশিত একটা বই আছে, হিসনুল মুসলিমের রচয়িতা তাঁর লেখা বান্দার ডাকে আল্লাহর সাড়া, পূর্ণাঙ্গ এবং বেশ বড়সড় একটা দোয়ার বই সংকলন, দোয়ার সংকলন। আর হিসনুল মুসলিম একই লেখকের লেখা, সেটিতে আপনি নিতেই পারেন। সেই সাথে আপনি আল আজকার নামে একটা বই আছে ইমাম নববী রহিমাহুল্লাহর, এটার বাংলা অনুবাদ হয়ে গেছে, অনেকেই করেছেন, সেটিও আপনি আপনার সংগ্রহে রাখতে পারেন। সাইদ আল হাসান আপনি লিখেছেন, হিফজখানা নিয়ে অনলাইনে একটা বিতর্ক চলছে বেশ কিছুদিন ধরে। অনেকে কোরআনে হিফজ করাকে অহেতুক অপ্রয়োজনীয় বলছেন, অনেকে হিফজখানার আবাসিক পরিবেশ ও পাঠদান পদ্ধতি নিয়ে প্রশ্ন তুলছেন। অবশ্য হিফজখানারও হিফজখানার পক্ষেও কেউ কেউ বলছে, বরং এর সংখ্যাই বেশি। সামগ্রিক বিষয়টি সম্পর্কে আপনার মন্তব্য জানতে চাই। এ বিষয়ে আমরা একাধিকবার বিভিন্ন প্রশ্নোত্তর সেশনে কথা বলেছি। হিফজখানাতে যে কোরআনের হিফজ করা হয় এটাকে অহেতুক অপ্রয়োজনীয় বলাটা মূর্খতা ছাড়া আর কিছুই নয়। এটি অবশ্যই অতিরঞ্জন এবং বাড়াবাড়ি। সন্দেহাতীতভাবে এটি গ্রহণযোগ্য কথা নয় যদি কেউ এরকম বলে থাকেন। আর হিফজখানার আবাসিক পরিবেশ এবং পাঠদান পদ্ধতি নিয়ে এটা নিয়ে তো কথা হতেই পারে, কারণ পাঠদান পদ্ধতি যেটি চলমান আছে আমাদের এই অঞ্চলে সেটির ভিন্ন কোনো ফরম্যাট থাকতে পারে, কেউ ভিন্ন কোনো ফরম্যাট ট্রাই করতে পারেন। অ্যারাবিয়ানদের কান্ট্রিগুলোতে হালাকার মাধ্যমে আপনার হিফজ পড়ানো হয়, হিফজের পাশাপাশি জেনারেল পড়ানো হয়। আমাদের হলো আমাদের অনেকের মতে যে হিফজের পাশাপাশি জেনারেল পড়ালে হিফজ অত ভালো হয় না, সেটাও একটা বড় বিষয়। তো সব মিলিয়ে হিফজখানার পড়াশোনা, পাঠদান পদ্ধতি, বিশেষ করে একঘেয়েমি চলে আসা বাচ্চাদের মধ্যে, শিক্ষকের মধ্যে এবং সময়ের পরিবর্তনে এর কারণে বাচ্চাদের জন্য সেটাকে মেনে নেওয়ার যে বিষয়টা সেটা অনেকটা কষ্টকর হয়ে যায়। শিক্ষকদের মধ্যে অনেক সময় মানে বিরক্তির ভাব চলে আসে এবং একটা সাবজেক্টের মধ্যেই সকাল থেকে রাত পর্যন্ত বসে থাকার মতো ধৈর্য আজকালকার বাচ্চাদের মধ্যে কত পার্সেন্ট আছে না আছে সেটি একটা দেখার বিষয়। এর কারণে হিফজখানায় বাচ্চাদের ঝরে পড়ার হার কেমন আছে না আছে এগুলো নিয়ে গবেষণা সংশ্লিষ্ট ওলামায়ে কেরাম করবেন। তবে আবাসিক পরিবেশের নিয়ে অবশ্যই আমাদের আপনার সংস্করণের চিন্তা বা সংস্কারের চিন্তা করা উচিত। কারণ আবাসিক পরিবেশে আপনার অনেক জায়গা দেখা যায় একটা বড় মশারি করে সেখানে বাচ্চাদের শোয়ানো হয়, অনেক সময় দেখা যায় ঢালাও বিছানা থাকে, এগুলো অবশ্য সামর্থ্যের অভাবের কারণে হয়। আবার অনেক জায়গায় সামর্থ্যের অভাব নয়, দৃষ্টিভঙ্গির কারণে মনে করা হয় যে এটাই ঠিক আছে, এতে অসুবিধা কি, কিন্তু এভাবে নানা রকম বিপত্তি।
এমডি খালিল মির্জা আপনি জানতে চেয়েছেন স্ত্রীর কথা মতো হস্তমৈথুন করা যাবে কি না?
স্ত্রী হয়তো হস্তমৈথুন করতে কেন বলবেন? যদি কোনো স্ত্রী হস্তমৈথুন করতে বলেন তাহলে এটা অসুস্থতা, এটি জায়েজ নয়। কোরআন কারীমে আল্লাহ বলেছেন যে মানুষের যৌন চাহিদাকে চরিতার্থ করবার জন্য আল্লাহ বৈধ যে পথ রেখেছেন, স্বামী স্ত্রীর যে মিলনের পথ রেখেছেন, এবং বৈধ পথ ছাড়া অন্য কোনো উপায় যদি কেউ তার যৌন চাহিদাকে চরিতার্থ করে, আল্লাহ তাআলা বলেছেন ফাউলাইকা হুমুল আদুন, তারা সীমা লঙ্ঘনকারী। সূরা মুমিনুনের শুরুর দিকের আয়াত থেকে বোঝা গেল যে হাত দিয়ে যদি কেউ বীর্যপাত করে তাহলে সে সীমা লঙ্ঘনকারী, কারণ এটি কোনো সুস্থ বা স্বাভাবিক পদ্ধতি নয়। বিধায় স্ত্রী চাইলেও তার হস্তমৈথুন করা জায়েজ নাই। হ্যাঁ, যদি কেউ এমন কোনো জায়গায় এমন কোনো কঠিন সিচুয়েশনের মধ্যে পড়ে গেছেন যে এমন পরিবেশে আছেন যে এখানে তিনি তার যৌন চাহিদা যদি তিনি কোনোভাবে অবদমন না করেন তাহলে জিনায় লিপ্ত হয়ে যাবেন, তাহলে সেক্ষেত্রে কোনো কোনো ফকিগণ ওই ব্যক্তির জন্য ওই সময়ে হস্তমৈথুনকে জায়েজ বলেছেন। আর স্ত্রীর হাত ব্যবহার করে হস্তমৈথুনকে অনেক ওলামা ইকরাম জায়েজ বলেছেন, যদি মাসিকের কারণে বা অন্য কারণে স্ত্রীর সহবাস না করতে পারে এবং না করতে পারার কারণে গুনাহে লিপ্ত হয়ে যাওয়ার আশঙ্কা থাকে সেক্ষেত্রে। বাকি স্ত্রীর নির্দেশে স্বামী নিজে।